সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সাথে আছি আমি রিজিয়া পারভিন, সহকারী শিক্ষক বাংলা। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম সপ্তাহে তোমরা একটা অ্যাসাইনমেন্ট জমা দিয়েছ। তো দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়ে বস্তু তোমাদেরকে দেওয়া হয়েছে। তো এই সপ্তাহে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আইসিটি বিষয়ে অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু দেওয়া হয়েছে। তো আজকে আমি তোমাদের সাথে আইসিটি বিষয়বস্তু, আইসিটি অর্থাৎ আইসিটি অ্যাসাইনমেন্ট কীভাবে লিখবে সেটা নিয়ে একটু কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে পর্দায় তোমরা একটা অ্যাসাইনমেন্টের নমুনা দেখতে পাচ্ছ। অষ্টম শ্রেণীর অ্যাসাইনমেন্টের নমুনা বাংলা, অর্থাৎ বাংলা কণিকা, সাহিত্য কণিকা বইয়ে যে ভ্রমণ সম্বন্ধে একটা অ্যাসাইনমেন্ট ছিল সেটার একটা নমুনা আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো এটা নমুনাটা আমি তোমাদেরকে এখানে সংযুক্ত করেছি যাতে করে তোমরা বুঝতে পারো যে অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু কতটা গভীরে যাবে, অর্থাৎ কতটা চিন্তা করে, কতটা গবেষণা করে তোমাকে লিখতে হবে। সেজন্য এই অ্যাসাইনমেন্টটা তোমাদের এখানে আমি আজকে সংযুক্ত করলাম। আজকে এগারো তারিখ, হুম সরি আজকে সাত তারিখ, হ্যাঁ আজকে এই সাত নভেম্বর দৈনিক ইত্তেফাক পত্রিকায় এই অ্যাসাইনমেন্টের নমুনাটা প্রকাশিত হয়েছে। তোমরা এখানে আমি দিয়েছি নমুনাটা, তারপর তোমরা যদি পারো তাহলে পত্রিকা থেকে দেখে নিবে যে কতটা গভীরে যে অ্যাসাইনমেন্টটা লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আগে বলেছি যে অ্যাসাইনমেন্টটা হবে তোমার গবেষণাধর্মী, শুধু পাঠ্য বই থেকে পড়েই যে তুমি লিখবে তা না। এখানে তোমার কিছু সহায়ক বই অথবা ইন্টারনেট অথবা তোমার কোনো ব্যক্তি, এগুলো থেকে কিছু তথ্য কালেক্ট করে এখানে জমা দিতে হবে, অর্থাৎ লিখতে হবে, বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করতে হবে, লিখতে হবে, তাহলে তোমার অ্যাসাইনমেন্টটা পূর্ণতা পাবে। যদি স্বাভাবিকভাবে সাধারণ কয়েকটা বাক্য লিখে তুমি জমা দাও তাহলে এটা আসলে অ্যাসাইনমেন্ট হয় না, সে লেখাটা খুব স্বাভাবিক হয়ে যায়। তাই আমি আশা করি আগামী অ্যাসাইনমেন্টটা তোমরা অবশ্যই গভীরভাবে যাতে ভাবের প্রগাঢ়তা প্রকাশ পায় এরকম কিছু বাক্য চয়ন করবে এবং বিষয়বস্তুটাকে গভীরে নিয়ে কিছুটা আলোচনা করে নির্দিষ্ট নিয়ম অনুসারেই লিখবে এবং জমা দিবে। শিক্ষার্থী বন্ধুরা, যে কথা বলতেছিলাম যে কভার পেজ একটা দিবে। কভার পেজ তুমি হাতেও তৈরি করতে পারো, তুমি কম্পোজ করে যেভাবে ইচ্ছে তুমি নিতে পারো, তবে সেটা যেন অবশ্যই সৌন্দর্য বর্ধিত করে সেদিকে তোমাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে হচ্ছে কভার পৃষ্ঠার পরে তুমি দিবে হচ্ছে তোমার পৃষ্ঠা শিরোনাম। অনেকে দেখা গেছে সূচিপত্রটাও আগে দিয়েছ, তো বারবার আমরা বলেছি যে এভাবে সাজাবে। তো কভার পৃষ্ঠার পরে দিবে তুমি পৃষ্ঠা শিরোনাম। পৃষ্ঠা শিরোনামে তুমি কি কি লিখবে এখানে আমি একটা বিষয় নমুনা হিসেবে দিয়েছি, সেই বিষয়টা এখানে এভাবে লেখার চেষ্টা করবে। আরেকটা বিষয় না বললেই নয় যে শিরোনাম, অধ্যায় বা শিরোনাম কি হবে, অধ্যায় বা শিরোনাম কি হবে সেটা তোমার অ্যাসাইনমেন্টের যেই মাউশি থেকে যে কাজ হিসেবে তোমাকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে ওই কপিটাতে লেখা আছে যে পার্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম পার্টগুলো দেওয়া আছে এবং বিষয়বস্তুটা এখানে লেখা আছে। তুমি তোমার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ওখান থেকে এটা লিখে নিও।
তো এখানে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর আইসিটি বিষয়ের যে পাঠ শিরোনাম এবং যে অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ দেওয়া আছে সেটা দেওয়ার চেষ্টা করেছি। অবশ্য তিনটাই দিয়েছি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তারপর এটা নিয়ে আমি একটু কথা বলি। যেমন মনে করো সপ্তম শ্রেণীতে অ্যাসাইনমেন্ট ক্রম হচ্ছে নির্ধারিত কাজ, অধ্যায় বিষয়বস্তু দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পাঠ। এখানে লেখা আছে ব্যক্তি জীবন, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কর্মক্ষেত্র এবং সমাজ জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। এটা হচ্ছে তোমার অধ্যায় এবং বিষয়বস্তু শিরোনাম। আর তারপরে দেওয়া আছে অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ। অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজের মধ্যে তোমাকে দেওয়া হয়েছে ব্যক্তিগত জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব বিশ্লেষণ করে প্রযুক্তি নির্ভর প্রযুক্তি নির্ভর বিশ্ব এই শিরোনামে একটি প্রবন্ধ লিখবে, যা সব দুইশো শব্দের মধ্যে অবশ্যই হতে হবে। তো এখানে তোমাকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেটা একটু দেখো। ভূমিকা থাকবে ব্যক্তিগত জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রসমূহ। এই ক্ষেত্রসমূহ লিখতে গিয়ে তুমি তোমার শুধু পাঠ্য বই ব্যবহার করবে তা না, তুমি ইন্টারনেট থেকে বিভিন্ন তথ্য নিতে পারো, তুমি বাস্তব জীবন থেকে তোমার বিভিন্নভাবে তথ্যগুলো নিয়ে এখানে প্রয়োগ করতে পারো। তুমি কি কি কাজে ব্যবহার করছো সেটা তুমি এখানে প্রয়োগ করতে পারো। একজন কৃষক কিভাবে ব্যবহার করে, একজন রিক্সাওয়ালা সে কিভাবে উপকার পায়, অর্থাৎ সর্বসাধারণের জন্য এই প্রযুক্তি নির্ভর বিশ্ব কি কাজে লাগে, বিশ্বায়নটা কি, গ্লোবালাইজেশনে আমরা কিভাবে দেখি যে তথ্য প্রযুক্তি কাজে দিচ্ছে, শুধু আমাদের দেশেই নয়, আমাদের দেশ ছাড়িয়ে বিশ্বের অন্যান্য দেশেও আমরা এই তথ্য প্রযুক্তি কিভাবে ব্যবহার করি সেটা নিয়ে তুমি এখানে কথা বলবে। তাহলে দেখো এখানে কিন্তু ভাবের গভীরতা চলে এসেছে। তারপরে দেখো ব্যক্তিগত জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব, তোমার জীবনে তুমি কি কিভাবে উপকার হচ্ছে, আরেকজন কিভাবে হচ্ছে, আরেকজন কিভাবে হচ্ছে, এখানে কিছু গুরুত্ব তুমি ব্যাখ্যা করবে। তারপরে উপসংহার দিবে। তো উপসংহারে তুমি হচ্ছে ভূমিকা এবং ভিতরে যে ব্যাখ্যা বিশ্লেষণগুলো করেছো সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে তুমি এখানে হচ্ছে উপসংহারটা টানবে। এখানে তোমার কিছু পরামর্শ থাকতে পারে, কিছু কাজ তুমি দিতে পারো, অথবা কিছু কথা তুমি এখানে বলতে পারো যা হচ্ছে যে একজনের কাজে লাগবে। এভাবে হচ্ছে তুমি এটা শেষ করবে। শিক্ষার্থী বন্ধুরা, আসলে তোমাদের সমস্যা হচ্ছে তোমরা ভিডিও পুরোপুরি দেখো না, কিন্তু ফোনের পর ফোন আর প্রশ্ন করতে থাকো। আচ্ছা, তো সপ্তম শ্রেণীর প্রশ্নগুলো আলোচনা। এখানে দেখো ষষ্ঠ শ্রেণীর যে প্রশ্ন রয়েছে এখানে লেখা আছে অধ্যায় বিষয়বস্তুর মধ্যে অধ্যায় চার পাঁচ ছয় তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। ওই ষষ্ঠম শ্রেণীতে আমরা যা যা পড়েছি এটাও অনেকটা এরকমই। এখানে লেখা কি কি থাকবে, ভূমিকা থাকবে, ব্যবহারের ক্ষেত্রসমূহ, প্রযুক্তি ব্যবহারের সুবিধাসমূহ, উপসংহার। অর্থাৎ সপ্তম ষষ্ঠ শ্রেণীতে প্রায় একই রকম হবে। তো এখানে তোমরা হচ্ছে আলাদা আলাদাভাবে বিভিন্ন তথ্য প্রয়োগ করবে, অবশ্যই একজন একজনেরটা দেখাদেখি করবে না। আচ্ছা, এখানে এভাবে যদি হয়ে যায় তো এই ষষ্ঠ শ্রেণীরটাও ওই মানে তুমি তোমার নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে কিছু বই পুস্তক পড়ে, পত্রিকা পড়ে, ইন্টারনেট থেকে কিছু তথ্য নিয়ে এখানে এই অ্যাসাইনমেন্টটা অবশ্যই লিখে দিবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যে বিষয়বস্তু সেখানে রয়েছে পাঠ এক, দুই, তারপর হচ্ছে পাঠ তিন, পাঠ পাঁচ, চার, পাঁচ এবং ছয়, সাত, অর্থাৎ ওই সপ্তম শ্রেণীর সমপরিমাণ পাঠই এখানে দেওয়া হয়েছে। তো অধ্যায় এবং বিষয়বস্তু শিরোনামে এখানে এক, দুই, তিন এভাবে লিখে দিয়ে তারপর লিখবে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, কর্ম, কর্মপ্রাপ্তি, ব্যবসা, সরকারি কর্মকাণ্ড ইত্যাদি। তো এখানে অ্যাসাইনমেন্টের যে নির্দিষ্ট অ্যাসাইনমেন্টের যে নির্ধারিত কাজ রয়েছে যে নির্ধারিত কাজ রয়েছে এখানে দেখো লেখা আছে, একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ চিকিৎসা সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারে বিষয়টি একটি শিরোনাম দিয়ে দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি প্রবন্ধ লেখো। অর্থাৎ এখান থেকে তুমি সব শিরোনামটা বের করে নিবে। একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারে বিষয়টির একটি শিরোনাম দিয়ে। তাহলে এই শিরোনামটা অবশ্যই এমন হবে যে তোমার অন্য কারোর সাথে মিলবে না। তুমি একটা তোমার সৃজনশীলতা দিয়ে এখানে একটা সৃজন শিরোনাম তৈরি করবে। যেমন মনে করো যে সরকার থেকে গৃহীত সুযোগ সুবিধা বা ব্যক্তি জীবনে ব্যক্তি জীবনের ব্যক্তি জীবনের তথ্য যোগাযোগ প্রযুক্তির গৃহীত সুবিধাবলী, এরকম কিছু একটা শিরোনাম দিয়ে তুমি এখানে শিরোনামটা তৈরি করবে এবং হচ্ছে এভাবে লিখবে যে ভূমিকা, সেবাসমূহের তালিকা, ডিজিটাল বাংলাদেশের প্রযুক্তি সেবা, প্রযুক্তি ভিত্তিক সেবার গুরুত্ব, উপসংহার। তার পরবর্তীতে ব্যাখ্যা বিশ্লেষণে এই বিষয়গুলো অবশ্যই থাকবে এবং সেটা অবশ্যই দুশো পঞ্চাশ শব্দের মধ্যে হতে হবে। তো এইটুকু হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য। তারপরেও অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম তিনটা ক্লাসেরই তথ্য প্রযুক্তির বিষয়টা নিয়ে আমি এখানে কথা বলেছি। তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, না বুঝলে। তবে ভুল তথ্য দিয়ে তোমরা অবশ্যই অ্যাসাইনমেন্ট উপস্থাপন করবে না। আমরা কিন্তু অবশ্যই এগুলো ভালো করে দেখছি যে কে কীভাবে লিখছে। তো আবারও দেখা হবে তোমাদের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।